ফজলুর রহমান বিএনপিতে যোগদান করেছিল। ওর পরে আমার সাথে বেগম খালেদা জিয়ার দীর্ঘ 2 ঘন্টা আলাপ হয়েছিল। আমি সেখানে তাকে বলেছিলাম যে আপনি আমার দলের একজন নেতা নিলেন, আপনি আমাকে একটু জিজ্ঞেস করলেন না। তো উনি খুব লজ্জিত হয়েছিলেন। আমি বলেছিলেন যে এটা আমাদের ভুল হয়েছে, এটা নিয়ে আর কোনো ব্যাখ্যা বিবেচনা করে কোনো লাভ নেই, আমরা ভুল করেছি। এই নির্বাচনে আমাদের সখীপুরের যিনি সেক্রেটারি ছিলেন তিনি বিএনপির প্রার্থীকে সমর্থন দিয়েছেন। আমরা যেহেতু একটা দল করি, সেহেতু বিএনপির প্রার্থীকে সমর্থন দেওয়া আমাদের দলীয়ভাবেও কিন্তু অসুবিধা আছে, আর আমাদের সেক্রেটারি সাহেব দিতে পারেন না। যদিও তিনি সমর্থন দিয়ে তারপর একটা চিঠি, যেটা এখনো আমি পাই নাই আনুষ্ঠানিকভাবে, দেখেছি। এখন তো সব ফেসবুক চলে, আমি এখনো ফেসবুক বুঝি না, বুঝতে চাইও না। সেই জন্যে সানোয়ার সম্পর্কেও কারো কোনো মূল্যায়ন থাকলে করতে পারে, কিন্তু আমি অনুরোধ করব, সখীপুরের সব মানুষকে আমি ভালোবাসি, সব মানুষকে, আমার পক্ষের মানুষকেও ভালোবাসি, বিপক্ষের মানুষকেও ভালোবাসি। সানোয়ার আমার সন্তানের মতো, এতদিন আমাদের সঙ্গে ছিল, ভালো ছিল, হীরার টুকরা ছিল, সোনার মেডেল ছিল। আজকে সে আমাদের দল ত্যাগ করে একজনকে সমর্থন করেছে, সেই জন্যে সে পচে গেছে, আমি কিন্তু এরকম মনে করি না। সেই জন্যে তাকে গালি দিতে হবে, যা করতে হবে, আমি এটা করতে পারবো না, করবো না। কিন্তু কারো যদি কিছু বলার থাকে সে বলবে, আমার কিচ্ছু বলার নেই। এবং আমি আশা করব, সেদিনও কিন্তু আমি খুব খুশি হয়ে যেতে পারিনি। সেদিনও আমার কথা ছিল যে একদম সব আমাদের দলীয় লোক হবে। এইখানে কাকড়াজানের কে যেন বলল, ওটা আপনার খুব ভক্ত, ও কথা বলতে পারে না ছেলেটা, আপনার খুব ভক্ত, তাই আসছে। ভক্ত কিন্তু এখানে সখীপুরের একেবারে মাটি পর্যন্ত আমার ভক্ত। এক সময় সব ভক্ত ছিল, সময় পার হলে এদিক ওদিক হয়। সেই জন্যে বলছি, আজকে তোমাদের কাছে আমি স্পষ্ট কথা শুনতে চাই, শুধু স্পষ্ট কথা, শুধু নির্বাচন নিয়ে কথা। এবং নির্বাচনে আমি দাঁড়ালাম না, আমার দলকে দাঁড়াতে দিলাম না, এবং তারপরেও এই ইলেকশনে আমরা অংশগ্রহণ করতেছি কালিহাতীতে। এ নিয়ে কারো কোনো কথা থাকলে সেটা বলতে পারে, এবং সখীপুরে আমাদের কি করা উচিত, এই কথাগুলো জানবার জন্যেই শুধু আজকে এই মিটিংয়ের আয়োজন। তোমাদের সবাইকে ধন্যবাদ।